গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো শনিবার, আজকে চৈত্র সংক্রান্তি। এখন সকাল আটটা বাজে। সেই সকাল থেকে ভাবছি ব্লগ শুরু করব, সে আর কিছুতেই শুরু করা হচ্ছে না। একটার পর একটা শুধু কাজ করেই যাচ্ছি। আজকে পাঁচন রান্না করতে হয় তো, এবার মনে করে করে পাঁচনের সমস্ত কিছু শুধু একটার পর একটা জোগাড় করছি, কারণ আমার ভুলো মন তো, ওই দেখা যাবে হয়তো এক রকমের ডাল দিয়েছে আরেক রকমের ডাল দিইনি, তো ওই জন্য মনে করে করে সব কিছু হাতের কাছে গুছিয়ে রাখলাম। আর আমার ঠাকুর পুজো দেওয়া এখনও হয়নি, ঠাকুর এখনও দেখো ঘুমাচ্ছে। আমি বাসি নাইটি চেঞ্জ করে রান্না বসিয়েছি, পাঁচন এখন রান্না করব না, ভাত হয়ে গেছে, আর এই ডাল সেদ্ধ করে রাখছি। ওই যে নোংরা নিতে গাড়ি আসে তো আটটার সময়, তো আমার এমনি বাসি আসি কাজ হয়ে গেছে সাতটা পনেরোর সময়। ওই সময় ভাবলাম যে নাইটিটা চেঞ্জ করে রান্নাঘরে আসি, কারণ আমার আজকে ঠাকুর ঘরে সময় লাগবে। তারপর ঠাকুর ঘরে ঢুকলে পর না সবাই টিফিন চায়, খেতে চায়, তো ওই জন্য ভাবলাম সবার টিফিনের ব্যবস্থা করে তারপরে আমি নিশ্চিন্ত মনে ঠাকুর ঘরে ঢুকবো। দীঘাতে ঘুরতে যাওয়ার আগে এই ঘুগনিটা সেদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কিছুটা রান্না করেছিলাম আর কিছুটা রেখে দিয়েছিলাম। তো আজকে এই ঘুগনিটা রান্না করব। তারপরে ফ্রিজের মধ্যে এই দু পিস পাউরুটি পেলাম, সেটাও বের করে রাখলাম। ফ্রিজের মধ্যে যা খাবার দাবার আছে সেগুলো সব বের করে আজকে ফ্রিজ পরিষ্কার করব। তো অনেক কিছুই বের করা হয়েছে, আবার কিছু কিছু জিনিস রয়ে গেছে। বছরের শেষ দিন তো, ওই জন্য ফ্রিজটা একদম ধুয়ে মুছে পরিষ্কার করে রেখে দেবো। বাসি আসি খাবার আর ফ্রিজের মধ্যে রাখবো না। কালকে একদম পুরো ফ্রেশ ফ্রিজ থাকবে, কালকে আমরা কেউ কোনো বাসি খাবার খাবো না। তো আমাদের মধ্যে না এই সংক্রান্তির দিনে চিড়া, মুড়ি, খই, দই দিয়ে খায়। এগুলো কালকে আমার বর নিয়ে এসছে। এই দেখো চিড়া, খই, মুড়ি, গুড়, গুড় ঘরে আছে তাও নিয়ে এসছে। আমি কিন্তু ওকে আনতে বলিনি, ও নিজের থেকেই দেখে নিয়ে এসছে। কালকে এগুলো কিছু গুছিয়ে রাখা হয়নি, আজকে এখান থেকে ওকে খাবারটা দেবো, দিয়ে তারপরে বাকি এক্সট্রা যেসব থাকবে সেগুলো সব কৌটো করে রেখে দেবো। আর এই চিড়া, মুড়ি, খই শুধু আমার বর খেতে ভালোবাসে, ওই একা শুধু খাবে, আমরা কেউই খাবো না। হয়তো ওই নিয়ম রক্ষার্থে একটুখানি মুখে দেয়া। আমি জানি আজকে আমাদের মধ্যে চিড়া, মুড়ি, খই খায়, তো আমি ভাবছিলাম যে ঘরে তো মোটামুটি সব কিছুই আছে, অল্প অল্প সব কিছুই রয়েছে, তো সেটা দিয়ে আমার বরের হয়ে যাবে। কিন্তু দেখি ওর সন্ধ্যের সময় ওরকম প্যাকেট ভরে ভরে জিনিসপত্র নিয়ে এসছে। কৃপা অর্জুন তো চিড়ামুড়ি খাবে না, ওদের জন্য লুচির ময়ান দিয়ে রাখলাম। কৃপা যখন খাবে তখন এগুলো বেলে ভেজে নেবে। আর এই যে হলো মশলা, আদা লঙ্কা বাটা, মুগ ডাল ভেজানো রয়েছে, মানে ধুয়ে রাখলাম এটা, তো এটা ওই সবজির মধ্যে দিতে হবে, পাচনের মধ্যে।
নারকেলটা কোড়াতে হবে। এটা হলো গিয়ে মুগ ডাল সেদ্ধ করা, আম দিয়ে মুগ ডাল করব। এটা হলো ছোলার ডাল, এটাও পাচনের মধ্যে দিতে হবে। ভাত হয়ে গেছে। আর এই সবজি এখনও ধুইনি, কারণ এর মধ্যে পেঁপে দিতে হবে। গাছ থেকে একটা পেঁপে পেরে তারপরে এর মধ্যে কেটে দিতে হবে। তারপরে একবারে এই সবজিটা ধুয়ে নেব। আর এঁচোড়টা প্রেশার কুকারে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখন নারকেলটা আগে কুড়িয়ে নেই, বুঝতে পেরেছো? মানে একটা কাজ যদি আমার মাথার মধ্যে ঢোকে, দুটো কাজ মাথা থেকে বের হয়ে যায়। আমি এখন এমনটাই হয়ে গেছে, কোনো কিছু মনে রাখতে পারি না। নারকেল কোড়াবো তো, সেই জন্য একটা থালা নিলাম। আমার গোপাল এখনও ঘুমাচ্ছে। গোপাল আর একটু সময় ঘুমাও, আর আধ ঘন্টা মতো ঘুমাও। আধ ঘন্টার মধ্যে তোমার ঘর আমি একদম চকাচক করে পরিষ্কার করে দিচ্ছি। ঠাকুর ঘর পরিষ্কার করা হয়নি সংক্রান্তির মধ্যে। সবসময় একটু একটু করে ঘর দোর পরিষ্কার করা হয় তো, ওই কারণে আলাদা করে আর সংক্রান্তির জন্য আমার ঘরে হাত দিতে হয়নি। আমি ঘরের দিকে তাকিয়ে দেখি যে না, মোটামুটি তো সবই পরিষ্কার আছে, আমি আর সংক্রান্তির জন্য কি পরিষ্কার করব আলাদা করে।
আজকে ঠাকুরঘরটা পরিষ্কার করব বলেই একটু দেরি করে ঠাকুর ঘরে আসলাম। রান্নার কিছু কাজকর্ম জোগাড় করে এবার এই যে নিশ্চিন্ত মনে ঠাকুরঘরটা এখন আমি পরিষ্কার করতে পারছি। আর আগে যদি আমি ঠাকুরঘরে চলে আসতাম, এ ডাকতো ও ডাকতো, আমি নিশ্চিন্তভাবে ঠাকুরঘর পরিষ্কার করতে পারতাম না। আর এই চৈত্র সংক্রান্তিতে ঘর পরিষ্কার করার নিয়মটা বহু আগের থেকে। আসলে এগুলো না গ্রামীণ নিয়ম। সে গ্রামের মানুষরা তো ধান চালের কাজ করতো সারা বছর, গ্রামে কিন্তু প্রচুর কাজকর্ম থাকে। তো সেই জন্য তখনকার দিনে মানুষরা না বাড়িঘর সেইভাবে পরিষ্কার করতে পারতো না। ওই জন্য বছরে দুবার তারা বাড়িঘর ভালো করে ডিপ ক্লিন করতো, এক এই চৈত্র মাসে আর এক পুজোর সময়। কিন্তু এখন দিন পাল্টেছে, এখন তো আমরা বলতে গেলে প্রত্যেক মাসেই বাড়িঘর ঝাড়াঝুড়ি করি। কিন্তু আমাদের তো সেই অন্যান্য কাজগুলো নেই, ধান চালের কাজ করতে হয় না, যার জন্য আমরা আবার বাড়িঘরগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি।
স্নান করে এসে রাধা মাধবের পুজো দিলাম। তারপরে দেখো আসনের কাপড়ও পাল্টানো হয়ে গেল। আর ঘরটা আজকে যা সুন্দর পরিষ্কার হয়েছে না, একদম মানে তেল তেলে অয়েলি অয়েলি টাইপের। ওই জায়গার দাগটা দেখেছো, অনেকটাই উঠে গেছে। আর আজকে ঠাকুরের ভোগে দিয়েছিলাম চিরা বাতাসা, তো এটা খেয়েই আমি পালন করব আজকে। এই নীল পুজোর পরের দিন তো, তো পরের দিন তো পালন করতে হয়, এটা খেয়েই পালন করে নিচ্ছি। এই দেখো আমার বর বাজার থেকে আরও সবজি নিয়ে এসছে, থোর নিয়ে এসছে। তো থোরটা আরও বড় ছিল, ঘর মোছা যে মেয়েটা, ওই মেয়েটা বলল কাকি আমাকে একটু থোর দাও, তো ওকে আবার অর্ধেক থোর দিলাম, আর এইটুকু আমি রাখলাম।
অল্প একটু থোর নিয়ে এসছে, পাকা কলা, আর এটা হলো বন কাঁঠাল। এই যে দেখো, বন কাঁঠাল দিতে হয়, ডুমুর দিতে হয়। আমার শাশুড়ি মাকে দেখতাম সেই কোথার থেকে কোথার থেকে কী সব সবজিপাতি জোগাড় করে নিয়ে আসতো। এখন তো আর অত রকমের সবজিপাতি পাওয়াও যায় না। বিয়ের পরপর দেখতাম আমার শাশুড়ি মা এই একটু একটু করে সমস্ত সবজির জোগাড় করতো। আর এই পেঁপেটা দেখো, ওই যে আমাদের পেছনের দিকে যে গাছটা রয়েছে, সেদিন যে পাকা পেঁপেটা পারলাম সেই গাছের পেঁপে এটা। আর এই হলো কাঁচা আম, আমগুলো বেশি বড় হয়নি। এটাও আমাদের গাছের আম, আমাদের ওই পেছনের দিকের অনেক আম হয়েছে গাছে, তো সেখান থেকে কটা আম নিয়ে এসেছে। আম দিয়ে টক ডাল হবে তো।
বন কাঁঠালটা কেটে নিলাম। আমি জানি না বন কাঁঠাল কি কাঁঠাল গাছে হয় নাকি অন্য কোনো গাছ আছে, আমি জানি না। আমি বন কাঁঠালটা কাটছিলাম আর মনে মনে তাই ভাবছিলাম যে বন কাঁঠাল কোন গাছে হয়। যাই হোক, এই তো দুদিন ধরে সবজি কেটেই যাচ্ছি। কালকে রাতেও সবজি কেটে রেখেছিলাম, আবার আজকে এইসব সবজি কাটলাম, রান্না বসিয়ে দিয়েছি। আজকে আমার শাশুড়ি মার কথা খুব মনে পড়ছে। উনি না এই দিনে না অনেক নিয়মকানুন মানতেন, অনেক কিছু বলতেন, এটা করতে হয় ওটা করতে হয়। এই চৈত্র সংক্রান্তি পয়লা বৈশাখের অনেক নিয়মকানুন উনি জানতেন। কোনো রকমের কোনো সবজি যেন বাদ না যায়, সমস্ত রকমের সবজি দিয়ে এই পাচন রান্না করতে হবে। শিমের বীজ, কাঁঠালের বীজ, ছোলা, সমস্ত কিছু এর মধ্যে দিতে হবে। এঁচোড়টা সেদ্ধ করে নিয়েছিলাম, সেই এঁচোড়টা এই পাচনের মধ্যে দিলাম, আর এর মধ্যে কাঁচা আমও দেব। খেতে কিন্তু দারুণ হয় পাচনটা। সমস্ত রকমের ডাল, তারপর সমস্ত রকমের বীজ, সবজি এগুলো দিয়ে রান্না করা হয় তো সেজন্য খেতে ভালোও লাগে। আমার শাশুড়ি মা যখন বেঁচে ছিলেন তখন তো এর মধ্যে দেখতাম চার পাঁচ রকমের ডাল দিত।
সাড়ে দশটা বাজে, পাঁচনটা তো বসিয়ে দিলাম। এবার আমি ব্রেকফাস্ট করি। এই যে লুচি ঘুগনি, লুচিগুলো কৃপা বানিয়েছিল। লুচি ঘুগনি খাওয়া কমপ্লিট। এবার এই পাঁচনের মধ্যে মুগ ডালটা দেবো। ছোলার ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে, ওটা লাস্টে দেবো। আর মুগ ডালটা তো কাঁচা, এটা তো সেদ্ধ করিনি, সবজির সাথে সাথে এই মুগ ডালটা সেদ্ধ হয়ে যাবে। মুগ ডালটা দিয়ে আবার ঢাকা দিয়ে রাখবো।
আমরা যখন জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম সেই সময় জানো তো বড় একটা কড়াইতে পাচন রান্না করা হতো। পনেরো ষোলো জনের সংসার ছিল তো, ছোট কড়াইতে পাচন রান্না করলে তো হবে না, বড় উনুনে বড় কড়াইতেই পাচন রান্না করা হতো। আর রান্না করতে বেশ সময়ও লাগতো। সেদিন বাড়িতে একটা উৎসবের মতো মনে হতো। এখন যার যার সংসার আলাদা হয়ে গেছে, হাঁড়ি কড়াই সব ছোট হয়ে গেছে, রয়ে গেছে শুধু স্মৃতিগুলো। আবার আজকের দিনে আমি যা করছি সেগুলো কৃপা অর্জুনের কাছে স্মৃতি হয়ে থাকবে। ওরা যখন বড় হবে তখন আবার ওরা বলবে চৈত্র সংক্রান্তির দিন মাকে দেখতাম এটা করতে ওটা করতে, তখন আবার ওদের কাছে এসব গল্প কথা হয়ে থাকবে।
এই দেখো পাচন রান্না একদম কমপ্লিট। এবার এর মধ্যে ঘি দেব।
আর তিন চার ঘরে এটা দিতে হবে। পাশে দোকানদার দাদাকে দেবো, তারপর আমাদের বাড়িতে যারা ভাড়া থাকে তাদেরকে দেবো, উল্টো দিকের বাড়িতে দেবো, আর কাকে কাকে দেবো এখনও ঠিক করিনি, সেটা একটু পর আস্তে আস্তে মনে পড়বে।
এবার আমি ফ্রিজটা পরিষ্কার করব। ফ্রিজের বাইরের দিকটাও পরিষ্কার করব, ভেতরের দিকটাও পরিষ্কার করব। বাইরের দিকটা পরিষ্কার করতে অনেক সময় লাগলো। অর্জুন মোম রং দিয়ে না এই ফ্রিজের উপরে আঁকি বুকি করে রেখেছে। ছেলেটা এত বড় হয়েছে, এখনও দেখো এইসব অভ্যেস গেল না। তো সেই মোম রং তুলতে আমার অনেক সময় লেগেছে। আর ফ্রিজের ভেতরটা পরিষ্কার করার সময় ভিডিও করেছিলাম, কিন্তু সেই ভিডিওটা ডিলিট হয়ে গেছে, ওই জন্য আর তোমাদের সাথে শেয়ার করা হলো না।
আর এই হলো আম দিয়ে টক ডাল। এর মধ্যে মনে হয় তিন চার টুকরো আম দিয়েছি। কৃপা বললো যে মা ডালটা ভীষণ টক হয়েছে, এই কথা বললো। ডালের মধ্যে তো আর চিনি দিলাম না, চিনি দিলে হয়তো টকটা একটু ব্যালেন্স হতো। আমরা এখন খেতে বসলাম। এ ভালো হয়েছে তরকারি,
হুম, দারুণ হয়েছে,
নুন চিনি সব ঠিক আছে?
একদম পারফেক্ট হয়েছে। তোমার তো কে করছে এটাতে আমার সন্দেহ,
ও হ্যাঁ, পাশের বাড়ির বউটা এসে করে দিয়ে গেছে।
তাই মনে হচ্ছে। এত সুন্দর লবণ পারফেকশন আমি তো ভাবতেই পারি না।
আহারে আহারে,
তুমি তো লবণ পারফেকশন পারো না।
তুমি অত লবণ খেলে কি করে লবণ পারফেকশন পারবো?
লবণ এটা একদম অ্যাকুরেট,
হ্যাঁ থাক, এর সাথে একটু গন্ধরাজ লেবু হলে ভালো হতো।
এটা ঠিক। আর একটু গন্ধরাজ লেবু দরকার ছিল।
আজকে আমরা সবাই ভাত কম খাবো, এই তরকারি বেশি খাবো। আজকে শশা না হলেও হতো, কারণ ডাটা যেটুকু ছিল সবই তো দিয়েছি।
তুমি ডাটা একদমই কম দিচ্ছ না, আর একটু আনলে ভালো হতো।
তিন বাড়িতে পাচন দেওয়া হয়েছে, আর এখন দুটো টিফিন বক্সে ভরে দু জায়গায় পাচন দেওয়া হবে। এই টিফিন বক্স দুটো আমার বর নিয়ে যাবে। আর কড়াইতে এখন শুধু একটুখানি পাচনই রয়েছে, এইটুকু পাচন রাতের জন্য রেখে দিলাম। সর্দি পাচন পাঠিয়েছিল টিফিন বক্সে ভরে, তো সেইটুকু আর এইটুকু দিয়ে রাতের বেলা আমাদের হয়ে যাবে।
তুই তো ভালোই বাজাতে পারিস অর্জুন। হ্যাঁ,
এমনি ভালো যে
এমনিই বাজাচ্ছিলিস, হয়ে গেছে। দেখ অর্জুন এখন ড্রয়িং ক্লাসে যাবে, একটু বন্ধ কর। গুড ইভিনিং বন্ধুরা, এখন পৌনে সাতটা বাজে। দুপুরবেলার দিকে তো একটু বিশ্রাম নিলাম, তারপরে এই সন্ধ্যের সময় সন্ধেবাতি দেওয়া এইসব কাজকর্ম হলো। এখন রেডি হয়ে যাচ্ছি বাজারের দিকে, আমি আর কৃপা যাব। আমার তো যাওয়ার একটু ইচ্ছে নেই, পা আর চলছে না, ভালো লাগছে না আমার যেতে, তাও মেয়ের বায়না যেতে হচ্ছে। পয়লা বৈশাখ, আজকে চৈত্র সেলের লাস্ট দিন, যাই দেখি এদের জন্য টুকটাক কিছু একটা কিনে নিয়ে আসি, সেই এক কথা। আর সামনে আবার অর্জুনের জন্মদিন, ওর জন্যও কিছু কিনতে হবে। এক সপ্তাহ পর অর্জুনের জন্মদিন। তো চলো যেতে যেতে কথা বলি। ইচ্ছে করছে আমি একটু খাটে শুয়ে বসে থাকি এখন, আমার এখন আর কোথাও যেতে ইচ্ছে করছে না। আর এই দেখো, এই যে কুর্তিটা, এটা সেই সোনাঝুরি হাট থেকে নিয়ে এসেছিলাম। এই কুর্তিটার সাথে কালো প্লাজো ভালো লাগতো, কিন্তু সাদা যে প্লাজোটা পরেছে সেটাও খারাপ লাগছে না। চলো বাজারের দিকে। মন চাচ্ছে হেঁটে যাই, কিন্তু শরীর বলছে আমি আজকে হাঁটতে পারবো না, সেই জন্য আমি আজকে ভ্যানে করেই যাব। বন্ধুরা, তোমাদেরকে তো বলছিলাম আমি ভ্যানে করে আসবো, কিন্তু টুকটুক করে হেঁটেই চলে আসলাম, ভ্যানে করে আর আসিনি আমি আর কৃপা। এই দেখো মেইন রোডে চলে এসেছে, আর একটুখানি গেলেই বাজার। কি হয়েছে? হেঁটে হেঁটেই চলে আসলাম। এই ঘরে থাকলেই দেখি শরীর মন বেশি খারাপ লাগে, বাইরে বেরোলে শরীর মন অতটা বেশি খারাপ লাগে না, ঘরে থাকলেই বেশি খারাপ লাগে। বাইরে বেরোলে বরঞ্চ মন শরীর দেখে দুটোই ভালো থাকে। রাস্তায় যেমন মানুষের ভিড়, তেমন গাড়িরও জ্যাম, এত জ্যাম বাবা, গাড়িগুলো না গায়ের উপরে উঠে যায়, একটু শান্তিতে হাঁটতে পারি না, দোকানে কিছু দেখতে পারি না। এই পাশেও চল তো। একশো টাকা করে বিছানার চাদর, এসব নেব না, এমনিই চোখ পড়ে যায় রাস্তা দিয়ে যাচ্ছি তাই। হ্যাঁ কি করছে দেখো অবস্থা, কি মানে আমার না রাগে মাথাটা এত গরম হয়ে যায় না। এবার কৃপা বলবে কি মা তুমি সবার সাথে ঝগড়া শুরু করে দাও কেন? এটুকু রাস্তার মধ্যেও কি জ্যাম, একবার দেখো কি জ্যাম হয়ে রয়েছে। পাঁচ মিনিটের রাস্তা আধ ঘন্টাও যেতে পারছি না।
অর্জুনের বার্থডের জিনিসপত্র কেনা হচ্ছে, ওই ঘর সাজানোর বেলুন, তারপর মোমবাতি, হ্যাপি বার্থডে লেখা থাকে, ওসব জিনিস কেনা হলো। তারপর আমি একটা আইসক্রিম খেলাম। বাইরে বেরোলে আমাকে একটা আইসক্রিম খেতেই হবে, যদিও একটা আইসক্রিমে আমার মন ভরে না, আমার মনে হয় আমি যদি আরও দু চার পাঁচটা আইসক্রিম খেতে পারতাম।
এখন রাত দশটা বাজে, বাড়িতে এসেছি সাড়ে নটার সময়। পাঁচ হাজার স্টেপ নাকি আজকে হাঁটা হয়েছে, কৃপা বলল।
এটা খুব কম,
হ্যাঁ
পাঁচ হাজার খুব কম, বেশি না।
ও কৃপা বলে পাঁচ হাজার স্টেপ খুব বেশি না, খুব বেশি একটা হাঁটুনি, এটা নাকি কম হাঁটা হয়েছে। আমি তো পাঁচ হাজার স্টেপ শুনে ভাবলাম যে আমি অনেকটাই হেঁটেছি, আর অনেকটাই তো হেঁটেছি, আমার গোড়ালি পা সব ব্যথা করছে। হেঁটে গেলাম, হেঁটে আসলাম, যাওয়ার সময় তোমাদেরকে বলে গেলাম যে আমি হেঁটে যেতে পারবো না। ওদিকে আমি পুরো বাজার, পুরো ওই মার্কেট চত্বর হেঁটে হেঁটে চষে বেরিয়ে এসেছি।
আমিও হেঁটেছি।
হ্যাঁ তুইও হাঁটছিস। তো কি জানি বলবো, ও কি ভুলে যাই।
অনেকগুলো নাইটি কিনে নিয়ে এসেছি। যতই ভাবি যে কেনাকাটা কম করবো, কিন্তু সে আর হয় না। ওই মার্কেটে ঢুকতেই দেখলাম নাইটির ভালো সেল দিচ্ছে, সবাই ভিড় করে কিনছে, আমিও ঢুকে পড়লাম। প্রথমে কিনলাম তিনটা, তারপরে চারটে, তারপরে পাঁচটা, পাঁচখানা নাইটি কিনে নিয়ে এসেছি। সারা বছরের নাইটি কিনে নিয়ে আসলাম। ডিসকাউন্ট দিচ্ছিল ভালো, নাইটিতেই দেখলাম ভালো ডিসকাউন্ট দিয়েছে।
ওর মধ্যে না নাইটি নাইটি কসমেটিক
ও সব ভুলে যাই, তাড়াহুড়ো করে কিনেছি তো, ভিড় ছিল, সেই জন্য নিজেও ভালো করে দেখতে পাইনি। এত সুন্দর সুন্দর নাইটিগুলো, পাতলা ফিনফিনে।
সবাই ছয় সাতটা করে কিনছে।
হ্যাঁ, আর এই গোল গলার নাইটি এগুলো পরতে আমি খুব ভালোবাসি। এই যে যেটা পরে আছি এই টাইপেরই। এবার কেনার পর কৃপাকে আমি বলছি কি, কৃপা আমি তো হাতা দেখলাম না, আমার তো হাতগুলো খুব মোটা মোটা, ওই জন্য হাতাটা আমাকে সবসময় দেখতে হয়। আর নাইটির হাতা তো দিনকে দিন ছোট হয়ে যাচ্ছে। কিছু নাইটির হাতা এত ছোট থাকে, এত রাগ হয়, দোকানদারকে তো মুখের উপর বলে দিই। অবশ্য দোকানদারকে বলে লাভ নেই, ওরা তো আর বানায় না, যারা বানায় তাদের দোষ, ওরা তো ওখান থেকে মাল তুলে নিয়ে আসে নাইটির কারখানা থেকে।
হুম, হবে হবে, হয়ে গেছে।
হয়ে গেছে। সে এইটুকু এইটুকু নাইটির হাতা থাকে, প্রচণ্ড বিরক্ত লাগে। বলে সবাই তো স্লিভলেস নাইটি পরে, আপনি দোকানে আসলেই শুধু নাইটির হাতা খোঁজেন, এই কথা বলে। আমি যে দোকান থেকে নাইটি কিনি সেই দোকানদার দাদা পরিচিত তো, ওই জন্য আর কি আমাকে বলে। নাইটিগুলো একদম আমার পছন্দ মতো হয়েছে। এই যে দেখো, আসার সময় দেখছিলাম কি আরও কালেকশন রয়েছে, আরও বের করছে সুন্দর সুন্দর নাইটিগুলো। আর কাপড় নিয়ে কোনো চিন্তা হবে না, মানে এতটাই ভালো কাপড়, পাতলা যেরকম নাইটির কাপড় থাকে না সুতির, ঠিক সেই কাপড়, কোনো মিক্স করা নেই। অনেক জায়গায় দেখেছি নাইটি মিক্স করা, মানে ভালো সুতির কাপড়টা দেয় না, কেমন জানি একটু ওই কি বলে ওগুলোকে, রেয়ন না পবলিন কি যেন বলে, ওই একটু মিক্স করা রয়েছে, পিওর কটনটা নেই। এই একটা
সাদাটা বেশি ভালো লেগেছে।
লাল টুকটুকে একটা নিলাম, ওই একই রকম কাটিং, এইরকম গোল গলা, এটা লাল। এ তো তোমরা সবসময় আমাকে দেখতেই পাবে নাইটি পরে পরে কাজ করছি।
কালকে পয়লা বৈশাখ, নতুন নাইটি পরে রান্না করবো।
হ্যাঁ, আর এই যে এই প্রিন্টটা ভালো লাগছে, কালো আর গোলাপের মধ্যে বড় বড় ফুল, আবার সাদা ফুলও রয়েছে। এই প্রিন্টটাও সুন্দর। এই যে
ফুল না, সাদা পাতা।
ওই হলুদ সাদা পাতা আর সাদা ফুল, এই প্রিন্টটাও সুন্দর লাগছে। আরেকটা নিলাম নেভি ব্লু। এটা আর এটা মনে হয় একটু একই রকম হয়ে গেল। যাই হোক, নাইটি পরবোই ছ মাস, মানে একটা নাইটি ছ মাস বড় জোর পরবো। আমি যদিও অনেকদিন পরি, ছ মাসের বেশি পরি। আর এটা হলো নেভি ব্লু। আমার যে কতগুলো নাইটি কিনতে ইচ্ছে করছিল, একে তো কম দাম, তারপরে কোয়ালিটিও ভালো, আর কালারগুলো এত সুন্দর সুন্দর। অনেকে বলে যে নাইটি প্রিন্ট নাকি সব একই রকম দেখে, কিন্তু আমি আজকে যে নাইটিগুলো দেখলাম এত সুন্দর সুন্দর নাইটিগুলো, চারটে নাইটি নিলাম তো, নেওয়ার পর তারপর হঠাৎ করে আবার এই সাদাটার দিকে চোখ গেল, দেখো, তারপরে এই সাদাটাও নিয়ে নিলাম। এই দেখো ব্যাগের দোকানে সেল দিয়েছিল, তো সেইখান থেকে এই ব্যাগটা কিনলাম। এই যে এবার এই ব্যাগটা খুব যে একটা পছন্দ হয়েছে তা বলবো না, দাম অনুযায়ী ব্যাগটা ঠিকঠাক আছে। কৃপা বললো মা নিয়ে নাও, খুব বেশি তো একটা দাম না, যখন মানে এদিক ওদিক যাবে দু চারটে জামা কাপড় নিতে হবে, তখন তুমি এই ব্যাগটা ক্যারি করতে পারবে। এই ব্যাগটা কাঁধে ঝোলানো যাবে না, হাতে করেই নিতে হবে, বুঝতে পেরেছো? চলো বন্ধুরা, টাটা, বাই বাই। আগামীকাল আবার তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।